Rakib Hasan ও শেখ মোরসালিনের চমৎকার বোঝাপড়ায় বাংলাদেশের দুর্দান্ত গোলটি বলে দিচ্ছে এই ম্যাচে ভারতের থেকেও কতটাই এগিয়ে ছিল Bangladesh. AFC Asian Cup Championship টুর্নামেন্টের কোয়ালিফায়ার্স ম্যাচে ভারতকে 1-0 গোলে হারিয়ে চমৎকার জয় তুলে নিয়েছে বাংলাদেশ ফুটবল দল। জামাল ভুঁইয়া, Hamza Choudhury, শেখ মোরসালিনদের কাছে পাত্তাই পেল না ভারত ফুটবল দল। রীতিমতো পুরো ম্যাচ জুড়ে ভারতের উপর আধিপত্য বিস্তার করেছে বাংলাদেশ। ম্যাচের শুরুতে 11তম মিনিটে চমৎকার গোল পেয়েছে বাংলাদেশ ফুটবল দল। নিজেদের অর্ধ থেকে দ্রুত ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষ ভারতের ডিবক্সের দিকে ছুটলেন রাকিব হোসেন। ডিবক্সের সামান্য বাহির থেকে সেই বলটি তিনি ডিবক্সের সেন্টার পয়েন্ট বরাবর বাড়িয়ে দিয়েছেন শেখ মোরসালিনের কাছে। রাকিবের মুভমেন্ট বুঝে দ্রুত গতিতে প্রতিপক্ষ ভারতের তিনজন ফুটবলারকে রীতিমতো চোখে ধুলো দিয়ে ডিবক্সে ঢুকে পড়লেন শেখ মোরসালিন। এ সময় রাকিবের বাড়ানো বলটি গোলরক্ষককে ফাঁকি দিয়ে জালে পাঠিয়েছেন তিনি। শেখ মোরসালিনের চমৎকার গোলে ম্যাচের 11তম মিনিটে এগিয়ে যায় বাংলাদেশ। এরপর প্রথমার্ধে দুই দলের ফুটবলারদের মাঝে ঘটে হাতাহাতির ঘটনা। আউট পেয়েছিল বাংলাদেশ। সাইড লাইনে সেই বল নিয়ে থ্রো করতে শুরু করলো ভারতীয় এক ফুটবলার। বল না দেওয়ায় তাকে ধাক্কা দিয়ে বসেন বাংলাদেশের তপু। তাতেই বাধে হট্টগোল। দুই দলের ফুটবলারদের মাঝে হয় হাতাহাতি। এই ঘটনায় দুই দলের বেশ কয়েকজন দেখেছেন হলুদ কার্ড। ম্যাচের শেষ অংশে আরও একটা গোল পেত বাংলাদেশ, যদি রেফারি পেনাল্টি ঘোষণা করত সে সময়। পরিষ্কার হ্যান্ডবল পায়নি বাংলাদেশ। ভারতীয় তারকার হাত স্পর্শ করেছিল বলটি, তাদের ডিবক্সের ভেতরে হ্যান্ডবল হয়েছিল সেটি, তবে রেফারির চোখ এড়িয়ে গেছে তা। বাংলাদেশি ফুটবলাররা বারবার আবেদন করেও রেফারির মন গলাতে পারেনি। ভিএআর না থাকায় আর সেটি চেক করা হয়নি, যার ফলে পেনাল্টি পায়নি বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত 1-0 গোলে লিড ধরে রেখে ভারতকে হারিয়েছে বাংলাদেশ ফুটবল দল।